নমস্কার। আজকে আমার খুব আনন্দের দিন, কারণ আপনারা জানেন যে আমার সাধ্য খুব সীমিত, সাধ অনেক। রাজ্য সরকারের যে কাজগুলি করা দরকার সেগুলো তো আমি করতে পারবো না, কিন্তু এই সীমিত সঙ্গতির মধ্যে ষাট লক্ষ টাকা বছরে দেয়, তার থেকে একটু একটু রাস্তা, কোথাও একটা আলো, কোথাও একটা স্কুলের জন্য কিছু করা চেষ্টা করি। আপনারা একথাও জানেন যে কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন ঘোষণা করেছেন যে পঞ্চাশ হাজার, একাত্তি নয়, পঞ্চাশ হাজার অটল টিঙ্কারিং ল্যাবস হবে। কারণ আমাদের নতুন প্রজন্মের শিক্ষার জন্য ওরা সব দেখবে, করবে, তাতেই তো শিক্ষা হবে। আর তাছাড়া ভারতনেট প্রজেক্টে প্রত্যেকটি স্কুলে ব্রডব্যান্ড কানেক্টিভিটি দেওয়া হবে। তো এই পরিপ্রেক্ষিতে আমি ভেবেচিন্তে হিলি ব্লকে বিনশিরা অঞ্চলে নওপাড়া প্রাথমিক স্কুলে স্মার্ট ক্লাসরুমের জন্য একটি স্ক্রিন, একটি প্রজেক্টর ইত্যাদি দিয়েছিলাম। আজকে দেখলাম সেটার উদ্বোধন হয়েছে, খুবই আনন্দের কথা। আশা করি ওই স্কুলের বাচ্চারা খুব ভালো করে লেখাপড়া করবে, ওদের কৌতূহল জাগবে, বিভিন্ন বিষয়ে ওরা শিক্ষা করতে চাইবে এবং আমাদের ভবিষ্যৎ ওদের মাধ্যমে উজ্জ্বল হবে। নমস্কার, ধন্যবাদ।